সবাই কেমন আছো? সকালে খাইছো তোমরা? শিওর? আমাদের এখন কোন বিষয় ক্লাস? কোন বিষয়? বাংলা। আজকে পড়ার বিষয় কি? পাখির জগতের অনুশীলনী নাকি? আমরা এর আগে পাখির জগৎ গল্পটা সবাই রিডিং পড়ছি। সিট ডাউন, তো বসো সবাই। আমাকে একটা বই দাও। তোমরা কি বাসায় পড়ছিলা এই গল্পটা? বাসায় পড়ছ? আচ্ছা, এই যে এখানে বাংলাদেশে বিভিন্ন পাখির নাম দেয়া আছে, দেখছো তোমরা? শেষের পৃষ্ঠা এসে দেখো, বাংলাদেশে আরও অনেক পাখি আছে, এখানে লেখা আছে। পাইছ? আমি এখানে এই পড়াটা মুখস্থ করতে দিছিলাম, এই আমি একজনকে জিজ্ঞাসা করি, দাঁড়াও, বলো।
খঞ্জনা, ডাহুক, কোকিল, দোয়েল, ময়না, টিয়া, ফিঙ্গে, তারপরে হামিংবার্ড, বাবুই, চড়ুই, টুনটুনি।
ধন্যবাদ, ওর জন্য একটা হাতে তালি জোরে। তোমরা সকালে মনে খাওয়া দাওয়া করো না, হাতে তালি তো তোমাকে শক্তি নাই। জোরে দাও, জোরে জোরে। তারপরে তুমি বলো।
দোয়েল, কোয়েল, ময়না, টিয়া, শালিক, বক, খঞ্জনা, কাঠঠোকরা, পানডুবি, পানকৌড়ি, চড়ুই, টিয়া, বুলবুলি, শালিক।
ধন্যবাদ, ওর জন্য একটা হাতে তালি হয়ে যাক। এরপরে আমি এখান থেকে ঋতুরে জিজ্ঞাসা করি।
খঞ্জনা, ডাহুক, কোকিল, বাঁশপাতি, শ্যামা, ধনেশ, পাণ্ডবী, ফিঙে, টিয়া, বাবুই, শালিক, কোকিল, বুলবুলি, বুলবুলি, পানকৌড়ি, আবাবিল।
ধন্যবাদ, ঋতুর জন্য একটা জোরে হাতে তালি। হাতে তালি জোরে হয় না রে, আরে। তো দেখো, এখানে আছে বাংলাদেশের আরও অনেকগুলো পাখি আছে, যে পাখিগুলো হলো খঞ্জনা, ডাহুক, কোকিল, বাঁশপতি, শ্যামা, ধনেশ, পানডুবুরি, ফিঙ্গে, টিয়া, বাবুই ইত্যাদি। মা বলেন পাখিরা মানুষের বন্ধু। মা কি বলছে? জোরে বলো, শুনি না। মা কি বলেছে?
পাখিরা কার বন্ধু? এরা অনেক উপকার করে। কিছু কিছু পাখি পরিবেশ পরিচ্ছন্ন রাখে, পরিবেশ পরিচ্ছন্ন রাখে। তারপরের পৃষ্ঠা আসো, দেখো এখানে আছে অনুশীলনী। কি আছে? সবাই সামনে বই আছে না? আচ্ছা, অনুশীলনীটা ধরো। প্রথমে আছে কি? শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। কি আছে? বিচরণ। বিচরণ শব্দের অর্থ কি? জোরে। বিচরণ শব্দের অর্থ কি? বিচরণ শব্দের অর্থ হচ্ছে বেড়ানো বা ঘোরা ফেরা। বিচরণ শব্দের অর্থ কি? চমৎকার। চমৎকার শব্দের অর্থ কি? চমৎকার শব্দের অর্থ কি? পরিবেশ শব্দের অর্থ কি? পরিবেশ শব্দের অর্থ কি? তারপরে ঝুটি। ঝুটি শব্দের অর্থ কি? ঝুটি শব্দের অর্থ কি? ঝুটি শব্দের অর্থ কি? নাচ শব্দের অর্থ কি? নাচ শব্দের অর্থ কি? দুধ শব্দের অর্থ কি? দুধ শব্দের অর্থ কি? লোকালয় শব্দের অর্থ কি? লোকালয় শব্দের অর্থ কি? লোকালয় শব্দের অর্থ কি? তারপরে সখ্য শব্দের অর্থ কি? আমরা আবার শব্দগুলোর অর্থ পড়ি। বিচরণ। বিচরণ শব্দের অর্থ কি? চমৎকার শব্দের অর্থ কি? চমৎকার শব্দের অর্থ কি? পরিবেশ শব্দের অর্থ কি? ঝুটি শব্দের অর্থ কি? নাচ শব্দের অর্থ কি? লোকালয় শব্দের অর্থ কি? সখ্য শব্দের অর্থ কি? এখন আছো দ্বিতীয় নাম্বারে আছে কি? ঘরের ভিতরে শব্দগুলি খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। দুই নম্বরে কি আছে? এখন ক নাম্বার আছে নানান ফুলে মধু ও ঢেঁস পাখিদের প্রিয় খাবার। নানান ফুলের মধু ও ঢেঁস পাখিদের প্রিয় খাবার।
চড়ুই পাখি দেশ থাকতেই বেশি পছন্দ করে। চড়ুই পাখি দেশ থাকতে পছন্দ করে। আমাদের দেশ রক্ষার প্রতি সচেতন হওয়া উচিত। আমাদের দেশ রক্ষার প্রতি সচেতন হওয়া উচিত। পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক ঢেস। এক না ক নাম্বারে আবার যাই। নানান ফুল, মধু ও দেশ পাখিদের প্রিয় খাবার। চড়ুই পাখি দেশ থাকতেই পছন্দ করে। চড়ুই পাখি দেশ থাকতে পছন্দ করে। আমাদের দেশ রক্ষার প্রতি সচেতন হওয়া উচিত। পাখিরা মানুষের বন্ধু, এরা অনেক ঢেস। আচ্ছা, এবার তোমরা নিজেদের বই দেখে দেখে পড়ো, 5 মিনিট সময়। সবাইকে ধন্যবাদ। আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই। আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের আজকে প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীর ক্লাস। আমাদের বিদ্যালয়ে যারা উপস্থিত হতে পারে নাই তাদের জন্য বিশেষ করে আমাদের এই ক্লাসটি। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন। আর যারা নতুন আমাদের চ্যানেলটির সাথে সংযুক্ত হয়েছেন, দেখতেছেন আমাদের ভিডিওগুলো, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও আমাদের ক্লাসের ভিডিওগুলো দেখতে পারে। আমাদের আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের ভিডিও, আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস চতুর্থ শ্রেণীর। আজকে আমরা পাঠের শিরোনাম হচ্ছে পাখির জগতের অনুশীলনী। আমাদের আজকের ক্লাসে যারা উপস্থিত শিক্ষার্থীরা যারা উপস্থিত হতে পারেনি তাদের জন্য আমাদের এই ক্লাস। আর তোমরা অবশ্যই বাসায় আমাদের ক্লাসটি দেখে বাসায় পাঠটি কমপ্লিট করবে এবং আমাদের প্রিয় অভিভাবকগণ, আমাদের কোমলমতি শিক্ষার্থীদের অবশ্যই আপনারা এই ইউটিউব চ্যানেলের প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের বাংলা ক্লাসটি অবশ্যই দেখার সুযোগ করে দেবেন এবং আপনারা নিজেরাও আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এই প্রত্যাশায় আজকের ক্লাস এই পর্যন্তই।